নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, ডাল পুড়ি মুসুরির ডাল দিয়ে। আপনারা বাড়িতে ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। না বানালে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমার কিচেনে আমার রান্নাটা শুরু করা যাক। সবাই ভালো থাকবেন। প্রথমে আমি মুসুরি ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে আধা ঘন্টা মুসুরি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। হাফ কাপ মুসুরি ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব দু চামচ। একটা শুকনো লঙ্কা দিয়ে দেব ফোড়নে, একটু মৌরি দেব, একটু সাদা জিরে দেব অল্প, একটু নেড়ে নেব। রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেব। রসুনটা একটু ভেজে নেব, অল্প ভাজা হয়ে গেছে। এখন এক চিমটি হিং দিয়ে দেব, ডালটা দিয়ে দেব, একটু জল দিয়ে দেব পরিমাণ মতো, অল্প একটু নুন দেব। বেশি টাইম লাগবে না ডালটা সিদ্ধ হতে, মুসুরি ডাল ভিজানো ছিল। পরিমাণ হলুদ দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। এখানে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এখন ময়াম দিয়ে নেব, তার জন্য নুন দেব পরিমাণ মতো, এক চামচ চিনি দিয়ে দেব, দু চামচ সাদা তেল দিয়ে দেব। এখন ময়াম দিয়ে নেব, ময়াম দিয়ে ময়দাটা মেখে নেব। এই যে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি, যেরকম মুট করলে এই যে এরকমভাবে বানাতে হবে। এখন আস্তে আস্তে জল দিয়ে গুলে নেব, আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব। একটা ডো তৈরি করে নেব। এই যে ডোটা রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। এখানে দেখি পুরটা কতটা হয়েছে। এই যে ডালটা সিদ্ধ হয়ে এসছে, আর দু মিনিট ঢাকা দিলে হয়ে যাবে।
এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, দু মিনিট আরও ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি দু চামচ ছাতু নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আপনারা ছাতু না থাকলে বেসনও দিতে পারেন, আর যদি বেসনও না থাকে তাহলে একটু ময়দা দিয়ে দেবেন, তাহলে এটা টেনে যাবে আর পুরটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, নরম থাকবে না। এখন টানিয়ে নেব। এই যে টেনে গেছে, কড়াই গা ছেড়ে দিচ্ছে। নামানোর আগে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দিলে অনেকটা টেস্ট হয় পুরিটা। এটা ডাল পুরি বানাচ্ছি আজকে, মুসুরির ডাল দিয়ে ডাল পুরি। আপনারা কাসুরি মেথি না থাকলে ধনে পাতাও দিতে পারবেন। এই যে পুরটা রেডি হয়ে গেছে, কাসুরি মেথিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এই যে পুরটা ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লেচি বানিয়ে নেব, ছোট ছোট করে এরকম করে লেচি বানিয়ে নেব। এই যে আধা ঘন্টা হয়ে গেছে, এখান থেকে আমি লেচি কেটে নেব। এই যে লুচির মতো লেচি কেটে নেব। এই যে এরকম বাটির মতো বানিয়ে তারপর ভিতরে পুরটা দিয়ে দেব। এইভাবে মুখটা বন্ধ করে দেব। এইভাবে ঘুরিয়ে এদিকটা দিয়ে বেলবো, এই পাশটা যেই পাশটা পুর ঢুকিয়েছি এই পাশটা বেলতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে পুরগুলো ভরে নিয়েছি সবগুলোর মধ্যে, এখন একটা বেলে নেব। এই যে এখন বেলে নেব। এদিকটা পুর দিয়েছিলাম, এদিকটাই বেলবো। একটু চেপে দেবো হাত দিয়ে, ময়দা দিয়ে বেলবো। এখন ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। এই যে কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন উল্টে দেব।
এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ডাল পুরি বানিয়েছি, ডাল পুরিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।